হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশন এবং মিশরি থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে মিশরি থেকে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো ডলারের মধ্যে নেটের কালেকশন।
ডলারের মধ্যে, আচ্ছা, নেটের উপরে ডলার এবং সুতার কাজ করা একদমই ইউনিক একটা কালেকশন, আড়াই হাত বহর।
ডলারের মধ্যে সুতার কাজটা কোনো জড়ি নাই, জড়ি ছাড়া কালেকশন, জড়ি ছাড়া কালেকশন। আড়াই হাত বহরে লেহেঙ্গা, সারা গায়া সব কিছু বানাতে পারবে।
আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা কাপড় হবে,
অনেক সফট কাপড় আর বহরটা পাকা আড়াই হাতই থাকবে। কালার অনেক কালার আছে, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ফুল আড়াই হাত। এগুলো কি সবগুলো ফুল আড়াই হাত বহর থাকবে?
আড়াই হাত বহর, আড়াই হাতের উপরে বহর আছে, সমস্যা নেই।
আচ্ছা, এখান থেকে আপনারা যেটাই নেবেন ফুল আড়াই হাত বহর থাকবে, তাই কেউ মিস করবেন না।
শাড়ির থেকে শুরু করে সব কিছু হবে। আর কালারগুলো দেখেন অনেক বাছাই তো কালার। আর গোল্ডেন কালারের মধ্যে আপনি দুইটা ডিজাইন আছে, এই কাজটা দেখেন, এটা একটা ডিজাইন হবে আর একটা ডিজাইন,
অনেক সুন্দর। আচ্ছা, মানে সেম কালারের মধ্যে আলাদা আলাদা ডিজাইনও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
আর এটা একটা ডিজাইন।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা,
আর দামটাও থাকবে একবার মনে করেন পূজার অফার দেওয়া থাকবে আর কি।
একদম পূজার অফার।
হুম,
দেখেন এগুলো কি মানে খুবই অল্প দামে থাকবে।
অল্প দামে, একবার মাথা নষ্ট দামে থাকবে।
কত করে দিবেন?
অনলি একশো টাকা গজ, মাত্র একশো, একশো আশি টাকা গজের কাপড় অনলি একশো টাকা গজ।
মাত্র একশো একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। তার যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এই কালারটা দেখেন, পেঁয়াজ অল্প আছে, মনে করেন একটা শাড়ি নিলে শেষ, এই জন্য দ্রুত অর্ডার করতে হবে।
কালারগুলো দেখেন,
এই কালারটা এক পিসে আছে।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে অলিভ কালার দেখেন, এই যে অলিভ কালারটা
এই যে অল্প পরিমাণে কাপড় আছে, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। এগুলো কাপড়ের কম, এই কারণ কাপড় কম এই জন্য দামটাও কম।
মাত্র একশো টাকা গজ। এই জন্য ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
মাত্র একশো, যেটাই নেবেন যেটাই নেবেন অনলি একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে অলিভ কালার, এটা ডিজাইনটা আলাদা।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জটাও কিন্তু খুবই কম, মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে যত ইচ্ছা কাপড় নিতে পারবেন হোম ডেলিভারি।
এই যে ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, হোম ডেলিভারি।
এগুলো তো শাড়ি করলে ছয় গজ, তাই না?
জি হ্যাঁ, শাড়ি ছয় গজ, জামার ওড়না যে বানায় পাঁচ গজে হয়ে যাবে।
শাড়ি ছয় গজ, জামা ওড়না পাঁচ গজে হয়ে যাবে। অনেক সুন্দর কাপড়, জামা ওড়না পাঁচ গজ।
আর এগুলোর সঙ্গে ফলসে কাপড় নিলে ফলসে কাপড় ম্যাচিং করে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি এগুলোর সাথে ম্যাচিং ফলস নিতে চান, ফলসের কাপড় কিন্তু ম্যাচিং করে দিতে পারবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
আর এটা অ্যাশ কালার, হ্যাঁ অ্যাশ কালারটাও আছে।
ফলসের গজ হচ্ছে আশি টাকা, একদম ভালোটা যেটা গ্লেজিটা।
জি গিলে যেটা
কালারগুলো দেখেছেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে। এই যে হলুদ কালারটা দেখেন, হলুদ কালার আরো বেশি ফুটতেছে, মানে এত সুন্দর। সামনেই পূজা, কম দামে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন পূজার অফার, একদমই কম দামে সেরা কালেকশন।
পুজোর অফার একবারে অনলি একশো টাকা গজ।
যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এই ভিডিও থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
সবার শেষে সি গ্রিন কালার, সবারই পছন্দের কালার দেখেন,
সবই একশো টাকা।
সব একশো। ভিডিওতে যা দেখবেন সব একশো।
আচ্ছা, এই ভিডিওতে যা দেখছেন সবই একশো। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।